ভগবান এই একাদশী তিথিতে তিনি পূর্বে শয়ন করেছিলেন তার লীলা অনন্ত লীলা তিনি জাগরিত হন তিনি উত্থান করেন এই একাদশীর অনন্ত মহিমা একাদশী তিথিতে একাদশীর ব্রত শ্রবণ করলে কীর্তন করলে এর অনন্ত ফল পাওয়া যায় যারা শ্রদ্ধার সহিত ব্রত পালন করেছেন অবশ্যই অবশ্যই এই হরিবাসর দিনে অবশ্যই শ্রবণ করবেন আসুন উত্থান একাদশীর কি মাহাত্ম কি বিধি বিধান আমরা বিস্তার বিস্তারপূর্বক শ্রবণ করব যুধিষ্ঠির মহারাজ তিনি জিজ্ঞাসা করলেন হে জনার্দন কার্তিক মাসের শুক্লপক্ষীয় একাদশীর কি নাম কি মহিমা কি বিধি কি বিধান আপনি পূর্বক বর্ণন করুন ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষীয় একাদশী উত্থান একাদশী বা প্রবোধনী নামে বিখ্যাতা ইহা পূর্বে ব্রহ্মা নারদের নিকট কীর্তন করিয়াছেন এখন আমি তাহাই বর্ণন করব তুমি শ্রবণ করব। ভগবান যুধিষ্ঠির মহারাজকে বললেন পূর্বে ব্রহ্মা বলিছিলেন দেবশ্রী নারদকে আমি সেই কথায় পুনর আবৃত্তি করছি তুমি মনোযোগে শ্রবণ করো শ্রোতার একটাই হলো বিশেষ বিশেষ গুণ সেটা হলো মনোযোগের সর্বণ সাবধান শ্রেণু ভাগবতের মধ্যেও সেখানে বলেছেন ব্রহ্মা কি বলেছিলেন দেবর্ষি নারদকে বললেন দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে গিয়ে বলিলেন হে মহাত্মান যে একাদশীতে ভগবান গোবিন্দ স্বয়ন অবস্থা হইতে জাগরিত হন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার নিকট সবি কীর্তন ব্রহ্মা বলিয়াছিলেন হে মুনি শ্রেষ্ঠ উত্থান একাদশী যথার্থই পাপ বিনাশিনী যত ধরনের পাপ হতে পারে সমস্ত পাপকে ইনি বিনাশ করেন আর পাপ বিনাশ হলে কি উদয় হবে পুণ্যবর্ধিনী পুণ্য তিনি প্রদান করেন শুধু এই দুইটি নয় এর পরেও যেটা দুর্লভ মুক্তি প্রদায়নি একাদশী তিথি ইনি মুক্তি প্রদান করেন এই একাদশী ব্রত নিষ্ঠার সহিত যারা ব্রত পালন করবেন বলছেন সহস্র পালন করলে আর জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা কি বলিব এই একাদশী ভক্তি ভক্তিপরায়ণ ব্যক্তিকে কি কি প্রদান করেন যাহারা ভক্ত একাদশী ব্রত যারা পালন করবেন বলছেন মানে জ্ঞান জ্ঞান সে বিশেষ প্রাপ্ত করবেন সুখ ধন সম্পত্তি লাভ করে থাকেন রাজ্য মানে ভোগ যদি আপনার মনের মধ্যে কিছু ভোগের ইচ্ছা থাকে ভোগও প্রদান করবেন সুখ শান্তি ইনি প্রদান করবেন এই ব্রতের প্রভাবে এখানে বর্ণন করবেন পর্বতুল্য যে পাপ রাশি অনায়াসেই ভস্মীভূত হয়ে যায় ব্রতের এমনই মহিমা যাহারা একাদশী ব্রত করে রাত্রি জাগরণ করবেন ভগবত নাম সংকীর্তন সহকারে বলছেন রাত্রি জাগরণ করলে তাহাদের সমস্ত পাপ যেমন অগ্নিদগ্ধ হওয়ার ন্যায় ভস্ভূত হয়ে যায় যেমন তোলার পর্বত একটু আগুন ধরিয়ে দিবেন নিমিশের মধ্যেই সব ভস্মীভূত হয়ে যায় তদরূপ একাদশী ব্রত ধারণ করে যারা রাত্রি জাগরণ করবেন রাত ভগবত রাত্রিতে ভগবত নাম সংকীর্তন করবেন তাদের সমস্ত পাপ দূর হয়ে যাবে এই ব্রত উপবাসে শ্রেষ্ঠ মুনিগণের তপস্যার ফল লাভ করা যায় ঋষিগণ মুনিগণ যে তপস্যার দ্বারা যে ফল লাভ করেন বলছেন এই ব্রত পালন করলে সেই সমস্ত ফল লাভ করা যায় যথাযথভাবে এই ব্রত পালন করিলে বলছেন আশাতীত আপনি যেটা কল্পনাও করতে পারবেন না সেই কল্পনা অতীত আপনার আশার অতীত আপনার ফল লাভ হইয়া থাকে কিন্তু যারা অবিধিপূর্বক যারা নিয়ম পালন করেন না সেই রকম একাদশীতে কি করণীয় কি আমাদের বর্জনীয় যারা যথার্থভাবে জানে না হ্যাঁ তাদেরও হবে কিন্তু তাদের সীমিত এই জন্য ভক্তি ঠাকুর তিনি বলেছিলেন মাধব তিতি ভক্তি জননী যতনে পালন করে যতন মানে বিধিপূর্বক শাস্ত্রের যেটা আদেশ আমার আদেশ নয় আমার মন গড়া কোনো ইচ্ছা নয় ভগবান যেটা আদেশ করেছেন ঋষি মুনিগণ যেমন আদেশ করেছেন সেই আদেশ অনুযায়ী যদি একাদশী ব্রত পালন করি তাহলে আমার মানে আশাতীত আমার মনের যেটা ইচ্ছা অতীত সেটা ফল আমি লাভ করতে পারবো এই জন্য বলছেন শাস্ত্র অনুযায়ী সবকিছু করতে হবে যাহারা ঐকান্তিকভাবে এই একাদশীর ধ্যান করেন তাহাদের পূর্বপুরুষগণ স্বর্গে আনন্দে বাস করেন পূর্বপুরুষগণ ভিত্তিগুল মাতৃগুল সকলেই আনন্দিত হবেন এই একাদশীর উপবাস ফলে ব্রহ্মহত্যা আদি জনিত ঘোরতর নরক যন্ত্রণা হইতে হ্যাঁ নিস্তার পাইয়া বৈকুণ্ঠ গতি লাভ হয় যে যেমন পাপ করুক না এই জগতের মধ্যে একমাত্র সমস্ত পাপ থেকে উদ্ধার ইনি হলেন একাদশী তিথি সমস্ত পাপ থেকে ইনি মুক্ত করে ইনি বৈকুণ্ঠে ইনি পাঠিয়ে দেন অশ্বমের যজ্ঞে দ্বারাও যাহা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করিলে যে পূর্ণ অরিচিত হয় তীর্থে গিয়ে ধামে গিয়ে আপনি অনেক ধন সম্পদে দান করলেন বলে যে পূর্ণ অর্জিত হবে এই উপবাসের উম রাত দ্বারাই রাত্রি জাগরণের দ্বারায় সেই সমস্ত ফল অনায়াসে আমরা লাভ করতে পারব যিনি সঠিক রূপে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তাহার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হন তাদের গৃহে চরণ সিন্ধু দেখিয়া গঙ্গা সুখনা সীমা পায় তাদের গৃহে সাক্ষাৎ গঙ্গা যমুনা সিন্ধু কাবেরী ইত্যাদি সমস্ত তীর্থ সেখানে উপস্থিত হবেন হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই উত্থান একাদশীর উপবাস করিলে সর্বশাস্ত্রে জ্ঞান যোগ তপস্যায় সিদ্ধি লাভ করত মুক্তি প্রাপ্তি হয় সমস্ত শাস্ত্রের জ্ঞান সমস্ত সাধনের যে ফল শেষে গিয়ে মুক্তি সিদ্ধি লাভ হয় যিনি সমস্ত ধর্ম পরিত্যাগপূর্বক ভক্তিভরে এই ব্রত বাস করেন তাহাকে আরো পুনর্জন্মগ্রহণ করতে হয় না সমস্ত ধর্ম ভক্তি পালন করতে হলে ভক্তি যাযন করতে হলে এই জাগতিক ধর্মের কোনো অপেক্ষায় থাকবেন না এই জন্য ভগবান স্পষ্ট বলেছিলেন ভক্তি সকলের জন্য সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ আহম তাম সর্ব পাপেভ্য মোক্ষ্যামি মা সুচ ভক্তি যারা যাজন করেন এই জগতের মধ্যে তাদের কোনো ঋণ থাকে না তাদের কোনো দোষ না ভগবান নিজেই বলেছিলেন

তাদের মুক্তি প্রদান করেন আর যেখানে গমন করলে আর কোনোদিন পুনর্জন্ম হয় না এমন কি মন ও এমনকি দ্বারা অর্জিত পাপ রাশিও গোবিন্দের অর্চন বিনষ্ট হইয়া যায় মনের দ্বারায় বাক্যের দ্বারায় অনেক ধরনের পাপ হইয়া থাকে তথাপি গোবিন্দের অর্চন করলে পূজন করলে সমস্ত পাপ দূর হয়ে যায় হে বৎস ব্রহ্মা বলছেন দেবসি নারদ এই ব্রতে শ্রদ্ধার সহিত শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান ও হোমাদি করিলে অক্ষয় ফল লাভ হয়ে থাকে একাদশীর দিনে যা কিছু করবো স্নান দান ধ্যান পূজন অর্জন সমস্ত কিছু যেন জনার্দনের উদ্দেশ্যে গোবিন্দের উদ্দেশ্যেই হয় আর ভগবানের উদ্দেশ্য হলে অক্ষয় ফল লাভ হইয়া থাকে যাহারা উপবাস দিনে হরির প্রতি ভক্তি প্রদর্শন পূর্বক দিন যাপন করবেন তাহাদের পক্ষে জগতে দুর্লভ বলিয়া কিছু থাকিবে না চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান দ্বারা যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণ তাহার সহস্র গুণ অধিক হইয়া থাকে চন্দ্রগ্রহণে সূর্যগ্রহণে বিশেষ করে স্নান দান শাস্ত্রের মধ্যে বলছেন অধিক পুণ্য বলছেন তার থেকে অধিক পুণ্য আমরা লাভ করতে পারবো একাদশীর রাত্রি যদি রাত্রি জাগরণ করতে পারি তাহলে সহস্র গুণ অধিক বলছেন তীর্থে স্নান দান জব, হোম ধ্যানাদির ফলে যে পুণ্য সঞ্চিত হয় শ্রী উত্থান একাদশী ব্রত পালন না করিলে সমস্ত ফল নিষ্ফল হয়ে যায় মন দিয়ে শুনবেন আমরা যতই ধর্ম করি না কেন যতই আমরা সাধন ভজন যতই নাম করি না কেন ধামবাস করি না কেন যদি একাদশী ব্রত না করা হয় সমস্ত ফল নিষ্ফল হয়ে যায় আমার কথা নেই ভগবানের কথা ব্রহ্মা উপদেশ করছেন জগৎগুরু হে নারদ শ্রী হরিবাসরী সর্বকাম ও ফলপ্রদ জনার্দনের পূজাদ বিশেষ ভক্তি সহকারে করিবে নতুবা সহ শত জন্মার্জিত পুণ্য বিফল হয়ে যায় বিশেষ করে হরিবাসরে হরিবাসর উপবাস মানে উপমানে নিকট বাস মানে অবস্থান আজকের দিনে আমরা হরির নিকটে অবস্থান করব তার পূজন তার কথা শ্রবণ কীর্তন তার ধ্যান তার স্মরণ এই জন্য আজকের দিনে যারা ভগবানের পূজন করবে না ভগবানের গুণগান শ্রবণ করবেন না তাদের শত শত জন্মের যে সুকৃতি পুণ্য এই সমস্ত সব শুয়ে যায় ভগবানের অর্চন না করলে ভগবানের পূজন না করলে অতএব হে মনিবার কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন পূর্বক কি করতে হবে কেশবের অগ্রে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য ভগবানের নিকটে গুরুবৈষ্ণবের সান্নিধ্যে ভগবানের গুণগান শ্রবণ কীর্তন এটা বিশেষ কর্তব্য যাহারা করেন যে ব্যক্তি ভক্তি সহকারে এই মাসে ভক্তগণ সহ হরিকতা শ্রবণ ও কীর্তন করেন বলছেন তাহার শতকুল উদ্ধার প্রাপ্ত হন তাদের শতকুল উদ্ধার হয়ে যায় এই মাসে ভগবানের কথা শ্রবণ করলে কীর্তন করলে এবং সহস্র সহস্র দুগ্ধবতী গাবিদানের ফল অনায়াসে লাভে এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণ লীলা শ্রবণ কীর্তন দ্বারা দিনাপিত দিনাতিপাত করিলে পুনরায় তাহার আর জন্ম হইবে না এই মাসে বহু ফল মূল ফুল অগরু কর্পূর কুমকুম দ্বারা হরির অর্চন পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ পর্যটনে যে পুণ্য সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণে একটি মাত্র তুলসী অর্পণ করলে বলছেন পৃথিবী যতই আপনি পরিক্রমা করুন যতই তীর্থ দর্শন করুন যতই দান ধ্যান করুন না কেন যে পুণ্য আপনার সঞ্চিত হবে এই একাদশী তিনি ভগবানের পাত পদ্মে যদি কেউ শ্রদ্ধা যুক্ত হয়ে একটি তুলসীর পত্র কেউ যদি সমর্পণ করেন বলছেন সমস্ত পুণ্য হইতে এই পুণ্যর ফল অধিক ভগবানকে প্রদান করলে পত্রম পুষ্পম ফলম তোয়েন সেটা আমি গ্রহণ করি বলছেন কোটি গুণ সুকৃতি অর্জিত হয় আজকের দিনে হরির অর্জন করলে পূজন করলে শ্রবণ কীর্তন স্মরণ বন্ধন আদি নবধা ভক্তির সহিত তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ জল সেচন করেন তারা মুক্তি লাভ করিয়ে সহস্র সহস্র বর্ষ বৈকুণ্ঠে বসবাস করে নবদা ভক্তি তো পালন করতে কীর্তন বিষ্ণু স্মরণ পাদ বন্দনং দাস্যম সখ্যম আহ নবদা ভক্তি নবদা ভক্তির সহিত তুলসী সেবন তুলসীতে জল প্রদান তুলসী পরিক্রমা তুলসীতে সন্ধ্যায় দীপদান এ সমস্ত করলে কি হবে ভগবান নিজেই বললেন সমস্ত পাপ দূর হয়ে যাবে অন্তিমে মুক্তি আর মুক্তি কোথায় বৈকুণ্ঠে ভগবত চরণে বাস হবে হে নারদ সহস্র দুগ্ধবতী সুগন্ধি পুষ্প দ্বারা দেবতার অর্জন করলে বা সহস্র সহস্র যজ্ঞ ও দান যে ফল লাভ হয়ে থাকে শুধু শুধু কার্তিক মাসে আর বিশেষ করে হরিবাসরে একটি মাত্র তুলসী পত্রের দ্বারায় ভগবত চরণ অর্পণ করলে ভগবানের অর্চন করলে বলছেন তাহা থেকে অনন্ত অনন্ত কোটি গুণ অধিক ফল লাভ হইয়া থাকে বিশেষ করে এই উত্থান একাদশীতে ভগবানের পূজন ভগবানের নাম কথা অবশ্যই অবশ্যই আমাদের করণীয় যদি সম্ভব হয়ে থাকে যদি সমর্থবান হয়ে থাকেন রাত্রি জাগরণ করবেন রাত্রি জাগরণ করলে অধিক ফল লাভ হয়ে থাকবে এই জন্য এই উত্থান একাদশীতে সবাই শ্রদ্ধাযুক্ত হয়ে ব্রত ধারণ করবেন পালন করবেন ভগবান অবশ্যই অবশ্যই আপনাদের কৃপা করবেন মঙ্গল করবেন